আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো ভিডিওটা হচ্ছে আজকে মূলত টুর্নামেন্টের আলোচনা। এর আগে আমরা ডেট দিছি, আপনারা জানেন সবাই। তো ডেটগুলো ফেল হয়েছে ওয়েদারের কারণে শুধুমাত্র। তো আল্লাহ পাক যদি গতকালকে আর আজকে যে একটা ওয়েদার, এত সুন্দর একটা ওয়েদার দিছে আলহামদুলিল্লাহ, যদি শুক্রবার পর্যন্ত এরকম ওয়েদার থাকে আমাদের একত্রিশ কিলো টুর্নামেন্ট শুক্রবার অনুষ্ঠিত করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা এই ভিডিও দেখেন তাদের আন্তরিকভাবে আমি অনুরোধ করব যে যারা টুর্নামেন্ট খেলতে চাইছেন আমার সাথে যোগাযোগ করছেন, অনলাইনে হোক অফলাইনে হোক আমারে ফোন দিতে পারেন, অথবা ফেসবুকে যারা ভিডিওটা দেখতেছেন চাইলে ইনবক্সও করতে পারেন। তো আমরা সবাই একসাথে আসি, চিন্তা করলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই, কেননা টুর্নামেন্টটা অনেকদিন ধরে আমার আমরা দিতে চাচ্ছি কিন্তু দিতে পারতেছি না শুধুমাত্র ওয়েদারের জন্য। আর সর্বোপরি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কবুতর আমরা খেলি প্রতি বছর টুর্নামেন্ট, এটা হচ্ছে একটা আনন্দ কবুতর পালকদের জন্য, একটা খুশি, আমাদের জন্য একটা ঈদের মতো সময় এই সময়টা, শীতকাল। তার মানেই না যে আমরা কবুতরের ক্ষতি করবো কোনো, আমরা চাই না কারো কোনো কবুতর আমাদের ক্লাবের কারণে, একটা টুর্নামেন্টের কারণে, আর কি মজার কারণে কারো একটা কবুতর ক্ষতি হোক, এটা আমরা কোনোভাবেই চাই না। আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাব সবসময় সবার চিন্তা করেই টুর্নামেন্ট দেয়, ছোট বড় সবাই খেলার চেষ্টা করবেন আশা করতেছি। এখন ক্লাবটা ছোট, একদিন আল্লাহ আল্লাহ পাক যদি চায় এই ক্লাবটা অনেক অনেক বড় হবে আশা করি আমরা সবাই। আর সবাই আমাদের সুবিধা মতো, আপনাদের সুবিধা মতো আমাদের সহযোগিতা করবেন এই কামনাই করি। তো আমাদের ক্লাবের মূলত বড় কোনো কমিটি নেই, বড় কোনো ডোনার নাই, বড় কোনো ব্যবস্থাও নাই। আমরা ছোট খাটো পরিসরে এই ক্লাবটা অনুষ্ঠিত করছি। এই যে অল্প কিছু সংখ্যক আমরা মানুষ আছি এখানে উপস্থিত। তো আসলে বিষয়টা হচ্ছে ক্লাব চালানো এত সহজ না। আমরা যেরকমভাবে ক্লাব চালাই বা যেভাবে ক্লাব আমরা মেনটেন করতে চাচ্ছি এটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কেননা এখানে সবাই কর্মঠ আর সবারই সবারই কর্ম করে খেতে হয়। কেননা যারা ক্লাব চালায় মূলত তারা কিন্তু ডোনার থাকে, আমাদের এখানে কেউই ডোনার না। আমরা চাবো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, মিরপুর হন, মিরপুরের বাইরে থেকেও হন, যারা যেমন আমার দুজন পার্টিসিপেন্ট আসছে আপনার জয়নাবাড়ি থেকে, সরি সরি জয়নাবাড়ি না, এটা কি জোরপুল থেকে, জোরপুল একটা এরিয়া থেকে। তো এই আর কি, আমরা মূলত সবাই নিয়ে খেলতে চাই, সবাই নিয়ে থাকতে চাই, এই আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।